ব্যাবিলন ছিল মেসোপটেমিয়ার একটি শহর। এর ধ্বংসাবশেষ পাওয়া যাবে ইরাকের ব্যাবিল প্রদেশে। ব্যাবিলন বাগদাদের প্রায় পঁচাশি কিলোমিটার অর্থাৎ পঞ্চান্ন মাইল দক্ষিণে অবস্থিত একটি শহর। এটি রাজ্যের পবিত্র শহর ছিল তেইশশো খ্রিস্টপূর্বাব্দে এবং ব্যাবিলন সাম্রাজ্যের রাজধানী ছিল ছয়শো বারো খ্রিস্টপূর্বাব্দে। শহরটি প্রথম ব্যাবিলন রাজবংশের বৃদ্ধির সঙ্গে উন্নতি লাভ, লক্ষণীয় উপনীত এবং রাজনৈতিক সুখ্যাতি লাভ করেছিল। এটি একটি আধুনিক মহানগরের প্রথম উদাহরণ। আলেকজান্ডারের সময়ে সম্ভবত এখানে দশ লক্ষের মতো বাসিন্দা ছিল। ব্যাবিলনের শূন্য উদ্যান পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি। রহস্যময় বিশ্বের আজকের এই পর্বে আমরা জানব পৃথিবীর সপ্তম আশ্চর্য ব্যাবিলনের শূন্য উদ্যান সম্পর্কে অজানা কিছু তথ্য। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ব্যাবিলন নামটি এসেছে সুমেরিয়ান থেকে, যার অর্থ হল ঈশ্বরের দরজা। হিব্রু বাইবেলে নামটি ব্যাবেল হিসেবে আবির্ভূত হয়। ব্যাবিলনের শূন্য উদ্যান বা ঝুলন্ত বাগান ইরাকের ইউফ্রেটিস নদীর তীরে খ্রিস্টপূর্ব ছয়শো অব্দে নির্মিত হয়। সম্রাট নেবুচাদনেজার সম্রাজ্ঞীর প্রেরণায় এটি নির্মাণ করেন। প্রথমে নির্মাণ করা হয় বিশাল এক ভিত, যার আয়তন ছিল আটশো বর্গফুট। ভিতটিকে স্থাপন করা হয় তৎকালীন সম্রাটের খাস উপাসনালয়ে সুবিস্তৃত ছাদে। ভিত্তি স্থাপন করার পর মাটি থেকে এর উচ্চতা দাঁড়িয়েছিল আশি ফুট। এর ভিত্তির উপরেই নির্মিত হয়েছিল বিশ্বের সর্ববৃহৎ এবং বিস্ময়কর পুষ্পবাগ। চার হাজার শ্রমিক রাত দিন পরিশ্রম করে তৈরি করেছিল এই বাগানটি। বাগানটি পরিচর্যার কাজে নিয়োজিত ছিল এক হাজার পঞ্চাশ জন মালি। পাঁচ থেকে ছয় হাজার প্রকার ফুলের চারা রোপণ করা হয়েছিল এই ঝুলন্ত বাগানে। আশি ফুট উঁচুতে অবস্থিত বাগানের সুউচ্চ ধাপগুলোতে নদী থেকে পানি উঠানো হতো মোটা পেঁচানো নলের সাহায্যে। পাঁচশো চোদ্দ খ্রিস্টাব্দে পার্শ্ববর্তী পারস্য রাজ্যের সাথে এক ভয়াবহ রক্তক্ষয়ী যুদ্ধে এই সুন্দর উদ্যানটি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। মেসোপটেমীয় সভ্যতার মধ্যে এই ব্যাবিলনের সভ্যতা ছিল অন্যতম। ইউফ্রেটিস নদীর তীরে গড়ে ওঠা ব্যাবিলন শহরটি ছিল জাঁকজমকপূর্ণ। চারকোনা এই শহরটি তখন প্রশস্ত প্রতিরক্ষা প্রাচীরে ঘেরা ছিল, যা উচ্চতা এবং প্রশস্তের দিক থেকে ছিল বিস্ময়কর। শহরের সামনে ছিল মজবুত ও উঁচু প্রবেশপথ। আবার শহরের মধ্যে একটি বড় স্তম্ভ তৈরি করা হয়েছিল, যার নাম ছিল ব্যাবিলন টাওয়ার। নামটির সঙ্গে সম্ভবত ব্যাবিলন নামটির সম্পর্ক ছিল। খ্রিস্টপূর্ব দুই হাজারের দিকে সুমেরীয় সভ্যতার পতন হলে ব্যাবিলন সে অঞ্চলের শক্তিশালী একটি সাম্রাজ্যে পরিণত হয়। ব্যাবিলনের প্রথম সম্রাট সারগন ছিলেন মোটামুটি সফল, কারণ তিনি ব্যাবিলনের সভ্যতা সমৃদ্ধির শীর্ষে পৌঁছে সম্রাট হামুরাবির সময়ে সুমেরীয় সংস্কৃতি, জ্ঞানবিজ্ঞান উন্নয়ন করেন।
নেবুচাদনেজারের সবচেয়ে উল্লেখযোগ্য স্থাপন হল ব্যাবিলনের শূন্য উদ্যান বা ঝুলন্ত উদ্যান। এই ঝুলন্ত বাগান গড়ে তোলার পেছনে তাকে অনুপ্রেরণা জুগিয়েছিল তার প্রিয়তমা সম্রাজ্ঞী। ব্যাবিলনের ঝুলন্ত বাগান বিশ্বের সপ্তাশ্চর্যের একটি হয়ে সুখ্যাতি প্রকাশ করেছে। সম্রাট নেবুচাদনেজার ছিলেন ভীষণ আমোদে। নিনেভে দখল করার সময় মিডিয়ান সম্রাট তাকে সহযোগিতা করেছিলেন। মিডিয়ান রাজকন্যার সৌন্দর্যে আকৃষ্ট হয়ে তিনি তাকে বিয়ে করেন। বিয়ের পর রাজকন্যা হলেন ব্যাবিলনের সম্রাজ্ঞী। কিন্তু ব্যাবিলন সম্রাজ্ঞীর আদৌ ভালো লাগত না, কারণ মিডিয়া ছিল পাহাড় পর্বতের দেশ আর ব্যাবিলন ছিল সমতল ভূমি। সম্রাজ্ঞী পাহাড়ি দৃশ্যের জন্য ব্যাকুল হয়ে পড়লেন। সম্রাট সম্রাজ্ঞী মনের কথা বুঝতে পেরে তাকে খুশি করতে প্রাসাদের উপর বিশাল পাহাড় তৈরি করেন। পাহাড়ের সঙ্গে তৈরি হলো মনোরম বাগান। সারা পৃথিবী থেকে চমৎকার সব উদ্ভিদ আর ফুল এনে সাজিয়ে দেওয়া হলো বিশ্ববিখ্যাত এই বাগান, কারণ তিনি চেয়েছিলেন পৃথিবীর সব আনন্দ আর সুখের সম্রাজ্ঞীর জন্য ভালোবাসার প্রতীক অঙ্কন করতে। পারস্য সম্রাট সাইরাস পাঁচশো চোদ্দ খ্রিস্টপূর্বাব্দে জেরুজালেম দখল করে শহরটি ধ্বংস করেন, তাদের উপাসনালয় এবং রাজপ্রাসাদ পুড়িয়ে দেন। তার সময় থেকেই ব্যাবিলনের সাম্রাজ্য ম্লান হতে থাকে। তার পরবর্তীকালে নেবনিডাস সম্রাট হন, তবে ব্যাবিলনের সমৃদ্ধি হারিয়ে যেতে থাকে। ব্যাবিলন এখন ধ্বংসস্তূপ। পার্সিয়ান সম্রাটের প্রচণ্ড আক্রমণে নিমিষেই ধুলোয় মিশে গিয়েছিল ব্যাবিলন নগরী। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে আপনারা জানিয়ে দেবেন, এবং আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশেই থাকবেন।